কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে আমাদের বর্তমানে যে কৃষি জমির পরিমাণ অনেক কমে যাচ্ছে, আমাদের এই জন্য এক্সটেনশনের প্রয়োজন। আসলে ভার্টিক্যাল এক্সটেনশন বলতে আমরা মাটি থেকে উপরের দিকে আমাদের ব্যবহার জমি ব্যবহার করতে হবে। আসলে আমাদের জমিতে কখনো বৃদ্ধি হবে না, এই জন্য বৃদ্ধি করতে হবে। আমি যদি এখানে দেখাই, এই যে দেখেন আমাদের এখানে তিন পদ্ধতিতে চাষাবাদ হচ্ছে। একটা দেখেন নিচে আপনারা দেখতে পাবেন, নিচে লাল শাক চাষাবাদ হয়েছে, তার উপরে মাঝের সারিতে আপনার মাচা পদ্ধতিতে লাউ লাউ হচ্ছে। এই যে দেখেন অনেক পরিমাণে লাউ ধরে আছে। আমি যদি ভালোভাবে দেখাই, এই যে দেখেন মোটামুটি ভালো লাউ ধরে আছে। এবং আমি আর একটা যদি দেখাই, এই যে উপরের থাকে দেখেন আপনার এখানে ঝিঙ্গা চাষাবাদ হচ্ছে। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে শুধুমাত্র একটা জমি থেকেই, শুধু একটি জায়গা থেকে আমরা অনেক পরিমাণ ফসল পেয়ে যাচ্ছি আর কি। আমরা যারা কৃষক আছি তারা এইভাবে যদি আমরা ক্রম চাষাবাদ করতে পারি, তাহলে আমাদের যে ক্রমবর্ধমান যে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, তাদের খাদ্যের যোগান বা খাদ্যের যে চাহিদা আছে আমরা এইভাবে আমরা মেটাতে পারবো। ধন্যবাদ সবাইকে।